আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার পোস্টে যে দুটো বাচ্চারা দেখছিলেন, এরা, এর নাম রিফাত, এর নাম মাহি। আসলে আপনাদের যে ভালোবাসা পাইছি ইনশাল্লাহ, আমি আপনাদের ধন্যবাদ জানানোর ভাষা আমার নাই, ধন্যবাদ আমি আপনাদের জানাবো না। আমি আমার মন থেকে, অন্তর অন্তর থেকে আপনাদেরকে আমি যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের কামাইয়ের যে ইয়াটা, রিজিকটা যেন আল্লাহ বাড়িয়ে দেয়। তা রিফাত, তোমার জন্য আমার যে প্রবাসী ভাইয়েরা আর আমার যে কাছের ভাই ব্রাদাররা যে অর্থটা দিছে তাদের জন্য একটু কিছু বলো।
আল্লাহ যেন উনাদের মেলা দিন বাঁচিয়ে রাখে, আরো মেলা মানুষদের সাহায্য হাত বাড়িয়ে দেয়।
ইনশাল্লাহ। বাবা, তোমার নাম কি?
মাহিয়া।
মাহি। তুমি একটু আঙ্কেলদের উদ্দেশ্যে কিছু বলো।
তুমি বলো।
বলো আঙ্কেলরা।
আপনারা যারা আমাদের সহযোগিতা করেছেন,
আপনারা যে সহযোগিতা করেছেন,
আপনাদের সবার জন্যে
আপনাদের সহায়ের জন্য
আমি অনেক অনেক দোয়া করি।
আমি অনেক অনেক দোয়া করি।
আপনারা সব সময় ভালো থাকেন।
আপনারা অনেক ভালো থাকেন।
আচ্ছা।
ফুটন্ত দুইটা ফুল, এই ফুটন্ত দুইটা ফুলের জন্যই আমি এই ভিডিওটা ছাড়ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।